বাংলাদেশের অন্যতম পর্যটন কেন্দ্র কক্সবাজার, যেটা বাংলাদেশের একমাত্র দীর্ঘতম সমুদ্র সৈকত এবং বিশ্বের তৃতীয় দীর্ঘতম সমুদ্র সৈকত আমাদের এই কক্সবাজার। বাংলাদেশের অপার সৌন্দর্য, পাহাড়, সমুদ্র দেখতে পাবেন একসাথে। তাছাড়া রয়েছে fish world, Himchari, marine drive road এবং সমুদ্রের বিশাল ঢেউ, যা বিশ্বের আর কোথাও খুঁজে পাওয়া দায়। সো কম খরচে কিভাবে যাবেন, কোথায় থাকবেন এবং আমরা 600 টাকা দিয়ে কিভাবে রুম নিলাম, তার সব কিছু থাকবে আজকের এই ভিডিওতে। সো চলুন শুরু থেকে শুরু করা যাক। আমাদের আজকের যাত্রা শুরু হয় ঢাকার সাদাবাদ থেকে, যেখানে আমরা মাত্র 800 টাকায় নন এসি বাসের টিকিট কাটটি কক্সবাজার যাওয়ার জন্য। যারা বাজেট টিপ দিতে চান তারা একটু আগে আসবেন সায়দাবাদে। আর এখানে অনেক বাস কাউন্টার পেয়ে যাবেন, যেখানে আপনি দরদাম করে নন এসি বাসের টিকিট 700 থেকে 900-র মধ্যে পেয়ে যাবেন। এবং আপনি যদি দরদাম করতে পাকা হন তাহলে 1200 টাকার মধ্যে আপনি একটা স্লিপার বাস পেয়ে যেতে পারেন। রাত 11টায় গাড়ির তেল ভরে আমাদের যাত্রা শুরু হয় কক্সবাজারের উদ্দেশ্যে। আর ঢাকার সায়দাবাদ থেকে কক্সবাজার যেতে আমাদের আনুমানিক সময় লাগবে প্রায় 10 ঘন্টা। প্রায় 3 ঘন্টা পর কুমিল্লাতে আমাদের একটা যাত্রা বিরতি দেওয়া হয়, যেখানে আমরা রাত্রে খাবার সেরে নেই। তবে আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, যাত্রা বিরতির এইসব হোটেলগুলো খাবারের মান তেমন একটা ভালো না, বাট প্রাইসগুলো থাকে হাই। এখানে আমরা আমাদের রাতের খাবার খেয়ে নেই। আর আমাদের যাত্রাটা একটু ডিলে হয়, যার কারণে আমরা কক্সবাজারের একটু কাছে এসে ফ্রেশ হওয়ার জন্য একটা বিরতি নেই, যেখানে আমরা হালকা চা নাস্তা করে ফেলি। দেন আবার আমরা আমাদের যাত্রা শুরু করি।
সবাই মিলে আমরা বিশাল একটা বহর নিয়ে চলে যাচ্ছি কক্সবাজার। দেখা হচ্ছে কক্সবাজারে।
ফাইনালি আমরা চলে আসছি কক্সবাজারের কলাতলির চার রাস্তার মোড়ে, যেখানে 2010 সালে নির্মাণ করা হয় হাঙরের ভাস্কর্য। হাঙরের ভাস্কর্য হলেও স্থানীয়রা এর নাম দিয়েছে ডলফিন মোড়। জেলা প্রশাসনের সহযোগিতায় প্রায় 50 লক্ষ টাকায় নির্মাণ করা হয় এই হাঙরের ভাস্কর্যটি এবং এই ভাস্কর্য নির্মাণের ব্যয় বহন করে বেসরকারি ঢাকা ব্যাংক কর্তৃপক্ষ। তবে নির্মাণের পর থেকে এই এলাকাটি পরিচিতি পেতে থাকে ডলফিন মোড় হিসেবে। কিন্তু ডলফিন মোড় নামটি কিভাবে এলো তার উত্তর খুঁজতে গিয়ে দেখা গেল এখানকার স্থানীয় লোকজন হাঙরের ভাস্কর্যকেই ভুলবশত ডলফিন বলায় এমন বিপত্তি। রাতারাতি হাঙরের ভাস্কর্যের মোড়ই পরবর্তীতে হয়ে যায় ডলফিন মোড়।
Hello what's up people, finally আমরা চলে আসছি কক্সবাজারে। আর কক্সবাজারে আমি লাস্ট আসছিলাম 2016 সালে। তো 2016 সালের পরে 8-9 বছর পরে আবার আসলাম কক্সবাজারে। তো এখন আমাদেরকে একটা রুম ম্যানেজ করতে হবে, কারণ একদিনের জন্য আমরা থাকবো, দেন আবার রাত্রে হয়তো ব্যাক করবো। তো একদিনের জন্য আমাদের একটা রুম লাগবে। যদিও এখানে অনেক সিন্ডিকেট আছে যারা নাকি আসলে একদিনের রুম দিতে চায় না। তো দেখি আসলে কি হয়। তো আমরা এখন একদিনের জন্য একটা রুম ভাড়া করি, আমরা চারজন, মানে আমরা কিন্তু বিশাল একটা বহর নিয়ে আসছি এই কক্সবাজারে। সো আজকে সারাদিন ঘোরাফেরা হবে এবং কক্সবাজারে আমরা রুমটা বুক করার পরে আপনার সাথে আবার দেখা হচ্ছে। So let's go. তো এটা আমাদের হোটেল আল মাকসুদ গেস্ট হাউস এটা। আর আমাদের যে মানে খাবার হোটেল সেটা হচ্ছে ওই যে ইয়াসিন। সো চলেন আমাদের যে রুমটা আছে রুমটা দেখি। ওয়াও, তো দুইটা বেড আর একটা ফ্যান, এসি নাই যদিও, কারণ আমরা রাত 9টা বাজে আবার এখান থেকে ব্যাক করবো, চলে যাবো ঢাকায়। তো যার কারণে খুব সস্তা একটা রুম নিছি। আর আপনারা দেখেন এখানে দুইজন শুইতে পারবেন, দেন এখানেও একজন শুইতে পারবেন, মানে তিনজন লেগে পারফেক্ট। বাট আমরা চারজনে নিচ্ছি এটা। এটার প্রাইস পড়ছে মাত্র 600 টাকা, যেটা নাকি আসলে কক্সবাজার খুব রেয়ার। আপনি তো এখানে পুরো ডিসক্রিপশন দিয়ে দিব এবং এটার লোকেশনটা দিয়ে দিব, যদি চান কেউ কম দামে থাকার জন্য দুইজন একজন অনেক সময় আসেন, তো 500-600-র মধ্যে আমরা দেখা যায় ম্যাক্সিমাম খুঁজি। তো আমাদের কাছে 600 নিচ্ছে, আমরা চারজন দেখা, হয়তো আপনারা একজন বা দুইজন আসলে আর কমও নিতে পারে। তো এখন আমরা চলে যাচ্ছি বিচে। তো বিচে যায় আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। তো বিচে যাব মানে একদম মানে পাগলামি গোসল যেটা আছে সেটা, তো গোসল করে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। ফাইনালি আমরা চলে আসছি সমুদ্র সৈকতে। এখন আমরা আছি লাবণী সমুদ্র সৈকতে। তো চলো যাই ভিতরে। এত লবণ, প্রচুর লবণ, প্রচুর অতিরিক্ত লবণ। তো এখন এনজয় হবে এবং আমরা গোসল করবো। মজা হবে। এত মানুষ সমুদ্র বিচে, এই যে দেখেন অনেক, যেটা নাকি আসলে মানে অন্য কোনো বিচে আপনি পাবেন বা অন্য কোনো সমুদ্র সৈকতে পাবেন না, যেটা কক্সবাজারে এত মানুষ আর এত লবণাক্ত পানি।
এত লাফালাফি করছি যার কারণে আমাদের প্রচুর খিদা লেগে গেছে। আর এখন আমরা রুমে যাব, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে দেন আবার আসবো বিচে।
তো সাগরে গোসল করে আমরা প্রায় টায়ার্ড হয়ে গেছি। তো গোসল টোসল করে ফ্রেশ হয়ে আমরা চলে আসছি ইনসানিয়া রেস্টুরেন্টে, যেখানে আজকে আমরা দুপুরে খানা খাবো। সো খানা দানা শেষ করে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে।
120 থেকে 150 টাকার মধ্যে আপনি সাগরের মাছ অথবা মাংস দিয়ে সারতে পারেন দুপুরের খাবার। আর আমি একটা মাছ নিয়েছিলাম সাগরের, আর সেটাই সাজেস্ট করব আপনাদের। আর এখন খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার চলে যাব বিচে।
ফাইনালি খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম বিচে। যদিও পুরো ভিডিওটা করা হয় নাই, তখন আমরা গোসল করে একদম চলে গেছিলাম, কারণ প্রচুর টায়ার্ড ছিলাম। আর এত বিশাল বিশাল ঢেউ, আপনি মানে বিশ্বের আর কোথাও মানে এমন ঢেউ আছে কিনা জানা নাই আমার। কারণ আমি এর আগে কুয়েতের একটা বিচে, মানে সৌদি আরবের বিচ, এই কি বলে এটা, আরব, যেটা আরব সাগরের বিচ, সেখানে গেছি, বা সেন্ট মার্টিন গেছি, ওইখানেও মানে এত মানে ঢেউ, এত যে বিশাল বিশাল ঢেউ এটা ছিল না, যেটা নাকি আমাদের এই কক্সবাজার আছে। সো এই দিকটা অবশ্যই অনন্য আমাদের এই কক্সবাজার। তাছাড়া অনেকে আসলে বলে থাকে যে দীর্ঘতম সমুদ্র সৈকত, এটা ঠিক আছে, বাংলাদেশের সবচেয়ে বড় সমুদ্র সৈকত এই কক্সবাজার। তবে অনেকে বলে বিশ্বের সবচেয়ে বড় কক্সবাজার, সেটা আসলে ঠিক না, কারণ বিশ্বের দিক থেকে এটা হচ্ছে 3 নাম্বার। 1 নাম্বার আছে ব্রাজিলের একটা বিচ আছে, সেটা সবচেয়ে লংগেস্ট বিচ। আর 2 নাম্বার হচ্ছে অস্ট্রেলিয়ার একটা বিচ, যেটা নাকি আসলে এত বড় না, বাট কিছু কিছু জায়গায় আসলে কৃত্রিমভাবে বানায় আছে, তারা সেটা বড় করে ফেলছে। তো সেদিক দিয়া ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা? এই তো ভালো। এই যে এরা আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
ব্লগ ভিডিও বানান নাকি?
হ্যাঁ, ব্লগ ভিডিও বানাই,
আপনার page
page SHamiM On The Go, হ্যাঁ ইউটিউব। তো এই যে আসলে আমরা বান্দরবান ছিলাম, আজকে কক্সবাজার আসছি, অনেকের সাথে এরকম পরিচয় হয়েছে, আর পরিচয় আমার ভালোই লাগে। SHamiM On The Go, হ্যাঁ ভালো থাকবেন, ওকে। তো এরকম অনেকের সাথে, তো এই যে এদের সাথে কিন্তু আমরা ট্যুর দিচ্ছি, আমরা একসাথে ট্যুর দিচ্ছি। এই যে সবাই, ভাই কিছু বলেন।
ভাই, কেমন লাগতেছে আপনার? ভাই তো একটা মানে ধরেন যে বৃহস্পতিবার থেকে শুরু করে এখন পর্যন্ত এটা কিরকম এনজয় করলেন?
জোস জোস, আমার তো জোস লাগছে।
হ্যাঁ, আমার তো লাগছে, কোনো কমপ্লেন নেই ভাই, যে কমপ্লেন করতেছিল না, আমার কোনো কমপ্লেন নাই, মনে হয় যে না পয়সা ওসুল বলা যায়। গুহায় ঢুকছিলেন না?
না, গুহা ভিতরে ঢুকি নাই।
হ্যাঁ, মিস করে নাই, অনেক বড় কিছু মিস করছেন।
আচ্ছা দেখা একটু বিচটা দেখাই। হ্যাঁ, এত কম টাকা। হ্যাঁ,
বিশ্বের তৃতীয় সর্বোচ্চ বিচ আমাদের এই বাংলাদেশের সমুদ্র সৈকত। রূপ, গুণ, সৌন্দর্যে ভরপুর আমাদের এই কক্সবাজার। তবে এখানে রয়েছে বিদেশি পর্যটকদের অভাব। আর আপনি যদি একবারও কক্সবাজার যান তাহলেই ব্যাপারটা বুঝতে পারবেন যে কেন আমাদের এই বাংলাদেশের কক্সবাজারে বিদেশি পর্যটকের অভাব। আপনি যখন একাকী সমুদ্রের গর্জন শুনতে ব্যস্ত, তখন ক্যামেরাম্যানের 5 টাকায় ছবি তোলার অফার, আপনার খাবারের ইচ্ছা না থাকা সত্ত্বেও খাবারের অফার, শরীর মাসাজ করে দেওয়ার অফার, মালা কেনার অফার, ঘোড়ার গাড়ি চড়ার অফার, যা আমাদেরকে বিরক্ত করে দেয়।
যদি কেউ চান অবশ্যই কক্সবাজারে ঘোড়া রাইড করতে পারেন। তবে যদি ওই ব্যাপারটা আমার কাছে পোলাপান মনে হয় যে ঘোড়ায় ওঠা।
তো একজন বাংলাদেশি পর্যটক হিসেবেই নিজেকেই বিরক্ত করে ফেলে এই কক্সবাজারে এই সমস্ত অ্যাক্টিভিটিগুলা। সেখানে একজন বিদেশি পর্যটক কিভাবে এখানে নিরাপদে তার সময় স্পেন্ড করতে পারে। তাছাড়া রয়েছে হোটেল বুকিং করার একটা হ্যাসেল। বাংলাদেশি পর্যটকদের কাছে হোটেল একটু এদিক ওদিক হলে 2000 টাকার হোটেল আমাদের 5000 টাকা দিয়ে বুকিং করা লাগে, যেখানে বিদেশি পর্যটক দেখা মাত্র সেই হোটেলের রেন্টগুলাই ডাবল করে দেওয়া হয়। আর আপনি কক্সবাজার গেলেই দেখবেন চারদিকে হোটেল মোটেল আর রিসোর্টের অভাব নেই এবং নতুন নতুনও হচ্ছে, কিন্তু খুঁজতে গেলে অল্প টাকার মধ্যে মানসম্মত হোটেল পাওয়া যায় না কেন? তাছাড়া সোলো ট্রিপের চাহিদা দিন দিনই বাড়ছে সারা বিশ্বে। তবে সোলো ট্রিপের জন্য আমাদের কক্সবাজারে তেমন কিছুই নেই। আর যানবাহনের ভাড়ার কথা নাই বললাম, সেখানে সোলো ট্রিপ দেওয়াটা একটা স্বপ্নের মতো। আচ্ছা, এবার একটু খাবারের মান সম্পর্কে জানাই। কিছু কিছু হোটেলে আমি যখন গেলাম দেখলাম যে এখানকার হোটেলের মূল মন্ত্রই হচ্ছে কিভাবে কত নিম্নমানের খাবার এবং কত দামে বিক্রি করা যায়, সেটাই তাদের বড় চ্যালেঞ্জ। আর একটু চকচকা হোটেলগুলোতে গেলেই আকাশচুম্বী খাবারের দাম। আর কক্সবাজারের রাত আপনি একা বের হবেন, একটু সাবধান, একটু ফাঁকা পেলেই আপনার পকেট হতে পারে ফাঁকা। তাছাড়া বাইক নিয়ে ঘোরাটাও এখন হয়েছে বিপত্তি। আগে থেকে অনেক ভিডিওতে আপনাকে সাজেস্ট করে দিবে বাইকটা ভিডিও করে নিন, তা না হলে হতে হবে হ্যারাসমেন্ট, অযথা গুনতে হবে বিশাল অঙ্কের জরিমানা। আর কক্সবাজারের রাস্তা বের হয়ে এত রিক্সা দেখবেন, মাঝে মধ্যে আপনি ভুলে যাবেন আসলে আপনি কোথায় আছেন, কক্সবাজার নাকি পুরান ঢাকায়। তো কক্সবাজারের কর্তৃপক্ষ, জেলা প্রশাসক এবং বাংলাদেশ সরকারের প্রতি আমার আকুল আবেদন, আপনারা এই অনিয়মের দিকে একটু নজর দিবেন, তাহলে আমরা ফিরে পেতে পারি আমাদের কক্সবাজার এবং বিদেশি পর্যটক, যার মাধ্যমে আমরা উঁচু হয়ে দাঁড়াতে পারি সারা বিশ্বের সামনে।
কক্সবাজারের ভিডিওটা আজকে এখানে শেষ করছি। আর দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমাকে সাপোর্ট করতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। So thank you so much, tata, bye bye.